আম্মা আম্মা কান্দেন না কান্দেন না, শুনেন একটা কথা কই আপনাদের। আম্মা আসলে কথা হচ্ছে কি, এই আপনি এটা অঘটন ঘটে গেছেন, এখন কিছু করার নাই। কিন্তু আম্মা এই যে বাচ্চাটা যে পেটে, বাচ্চাটা কার আম্মা? কোন বাপটার নাম কোন?
বাপটার নাম কোয়া যাবো না, নিষেধ আছে।
কি কই নাম না? আপনার মেয়ে ঘরের মধ্যে সিকির পাতাছে, আমার মার যে পেটের মধ্যে বাচ্চাটা গেল, বাচ্চাটার বাপ করে এটা যদি না জানি আমি তাহলে ফাঁস নিয়ে মরমু। আপনার মেয়েকে মার মরবা?
আমার মেয়া মরুক আমি চাই না, কিন্তু এই নামটা কোয়া যাবে না, নিষেধ আছে।
আম্মা অনুরোধ করে আপনার কোন নামটা না করলে গেলে আপনার মেয়ের বাঁচান যাবো না। আমিও দুঃখে বাঁচবো না, বুঝছেন যে আমার শ্বশুরের নাম কি?
জামাই বাবাজি, প্রেম ভালোবাসা এমন একটা জিনিস আমি বুঝি নাই।
কোন
জুয়েন কালে যে তোমার শ্বশুরের সাথে সংসার করছি তাও প্রেমটা কিরকম বুঝি নাই, কিন্তু এই বুড়া বয়সে আমার যৌবন জ্বালা উতলায় পড়ছে প্রেমের জন্য।
হ্যাঁ
আইরে প্রেম রে কি শান্তি, ঘুরানি ঘুরানি বৃষ্টির মধ্যে ওদিনকে কি যে হয়েছে আমি নিজেও কইবা পারবো না।
আম্মা ওই হুমন্দির বলাইছে এই বেড় অঘটন ঘটাইলো, ঘুরানি ঘুরানি বৃষ্টির মধ্যে যে কামটা যে করে দিল, ওর পিবে গেছে। কে ঘুরানি ঘুরানি বৃষ্টির মধ্যে কিভাবে কাম দিল কোন সাম্মাতে এটুকা কোন?
হইছিল
আপনি ঘুমায় আসলেন কি?
আমি জাগ নাই আসিলাম তো তোমার মতন পিছন থেকে আইসে আমার চোখ ধরছে, চোখ ধরে দুই গালে দুটা চুমা দিল।
হ্যাঁ হ্যাঁ আর কথা বলা আম্মা তোমার কথা কোন না জানি আমি কুলাম না এটা কথা কই আম্মা।
তাহলে নাই কইলাম।
হ্যাঁ কামটা তো করলে হুমন্দির বলা চিনে নাম না, নামটা কোন?
আরে চিনি মানে তোমার খুব কাছের মানুষ, তোমার আত্মার আত্মা।
কাছের মানুষ আমার রক্ত রক্ত এইবার লোক এই কাম করছে, কোন এই হুমন্দির বলার নাম কোন? ও যে এইবার মানুষের পেটে যে যে বাচ্চাটা দিয়ে দিল, ওকে পাঁচটা তেড়া কথা কইল না যে বাচ্চাটা খাবো কি?
ও ভালোবাসে, খালো আর একটা পোলা আছে, ওই পোলার কারণে প্রকাশ করতে পারতেছে না।
কি কোন আম্মা কোন বাপটার নাম কোন? নাম কোন? আপনার মেয়ে কাছে কম যায় রে নয় মারমু ওই শালারে শেখামু, ওই হালা কামটা করেছে যে পলায় রয়েছে থাকাটাকে ঠিক হলো। এ হে আমি তো ডেলিভারির সময় হয়ে গেল গা।
থাকিয়া তুমি এতবার যখন জিজ্ঞেস করতেছো তাহলে তোমার নামটা আমি কয়ে দেই, কিন্তু তোমার বাপের কাছে কইও না,
কোন কি আব্বা আমার এর মধ্যে এলো কোন থেকে কি করে এলো?
তোমার বাপে তো এই কামটা করছে।
কোন কি আব্বার না ডায়াবেটিস, হে এই কাম করলো কি করে? হ্যাঁ কোন কাম দিন না তাহলে কি আব্বাই করছে কাম? আবার হুমন্দির বলা হ্যাঁ এর আগে দুইটা বিয়া করলে আঙ্গ হতমাও গেল গা। আর বলো আর বলে কি বেরাম বলে কি কি?
জামাই বাবাজি সত্যি দুইটা বিয়ে করছিল।
হ্যাঁ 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 আম্মা আপনি হকি স্টেট করেন না, গামছা স্টক করেন না, আপনি থাকেন, আপনার মেয়েরা জামাই।
ও রে আল্লাহ,
আমার মা স্বীকার করছে। হ্যাঁ, আমার মা পেটে ওটা কার বাচ্চা?
আজ থেকে আজ থেকে তুই আমার জামাই কবি না।
হ্যাঁ,
আমি তো তুই আমার আমি তোর বউ কম না, তুই আমার জামাই কবি না।
এটা তুমি কি কইলা? আমার মার পেটে একটা বাচ্চা, আমি আমার মার টেনশনে বাঁচতাছি না, এখন তুমি যদি আবার উল্টা পাল্টা কথা কও তাহলে কেমন হইব?
উল্টা পাল্টা না, তুমি আমার বউ না, আমি তোমার জামাই না। আজকে আমার তুমি আর আমি ভাই বোন।
কি ভাই বোন আবার কেমনে হয়
হ্যাঁ ভাই বোন। আঙ্গ আব্বা ঘুরেনি ঘুরেনি বৃষ্টির মধ্যে তোমার মান নিয়ে যায় রে।
বৃষ্টির মধ্যে?
আমার একটা জিনিস মাথা ধরে না, তোমার মা যাই না হই না এই সর্বনাশটা কিনা করে পেটের ভিতরে নিল। হ্যাঁ তুমি যাও না, তুমি আজ থেকে তুমি আমার ছোট বোন, আমি তোমার বড় ভাই। যাও যাও।
মা, তুই এই সর্বনাশটা না করলেও পারতি রে মা।
হ্যাঁ আসলে বাপ যদি মা মরে জায়গা তাহলে বাপের যোগ্যতা ফলা থাকলি দেখো না বিয়ে সাথে করাই, তাহলে তোর হরিণ বেজাল কথা।